বিগত 15 দিন আগে এই সাপটারে আপনার এখান থেকে 1 কিলোমিটার দূর থেকে সাপটা ধরে নিয়ে যাচ্ছে। এই সাপটা এ পালন করতেছে, এটা নিয়ে খেলা করতে যায় ওনার উপরে আক্রমণ করছে। আক্রমণ পর দিনে 4টার দিকে আক্রমণ করছে। পরে আমরা ওজার কাছে নিয়েছি, সাথে সাথে তাৎক্ষণিক নেওয়ার পর উনি বিষ নামাইছে, বিষ নামানোর পর বলছে যে কিছু হবে না। তারপর আমরা মনের বুঝতে পারি নাই বিধে আমরা হাজিরহাট মেডিকেল নিয়েছি। ভিতর অনুমানিক 9:30টার দিকে নিচে ডাক্তার ওখানে ইঞ্জেকশন করছে, স্যালাইন দিছে। ভোর রাতের 4টার দিকে উনি মৃত্যুবরণ করছে।
কি সুন্দর এক গানের
তোরা গান করছে।
এই উত্তরে যাবি না, দক্ষিণে যাবি না, পূর্বে যাবি না, পশ্চিমে যাবি না, হ্যাঁ বুঝা, আকাশে যাবি না, পাতালে যাবি না, যে করে ঠাট্টা তার কামড় দিবি হাতটা, যে করে মানা তার চোখ দিবি কানা। শঙ্খমালা তোর দেহ কালা। গার্মি কাজ দিয়া ইয়া করবা পাইলে মধ্যে যাচ্ছে ব্যাগে যাচ্ছে। শঙ্খমালা তোর দেহ কালা, দেখছো কালাইছে কেমনি এটা?
তোরা কি ভিডিও করি আগুন মাগুন।
কালা।
গাছের লোকে পেঁচে নিয়ে আসে।
কামড় দিবে, কামড় দিবে।
কি গাড়া ফেলে গাড়া বিশ্লেষণ।
চলো চলো এসো এসো এসো। তুমি বাদিন দিলে না।
ওই গাড়া চলে গেল নাকি?